সকাল থেকে ভিডিও পোস্ট করার কতই না আমি চেষ্টা করছি, কিন্তু যতবার পোস্ট করছি ততবার কোনো না কোনো গণ্ডগোল হচ্ছে। যাই হোক, তো নমস্কার সবাইকে, welcome back to my channel. আমি ঋদ্ধি। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজকে তোমাদের সাথে আমি পুজো রিলেটেড অনেক কিছু শেয়ার করব। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। এই যে আমি ঠাকুরঘরে স্নান করে চলে এসেছি। আজকে আমি উপোস করেছি, নির্জলা উপোস করিনি, কারণ নির্জলা উপোস আমি করতে পারি না। আসলে আমি উপোসই করতে পারি না, আমার খুব মাথা ঘোরে, সকালে ব্রেকফাস্ট না করলেও মাথা ঘোরে, এরকম টাইপের। কিন্তু এটা করেছি, মন থেকে চেয়েছিলাম যে করতে নির্জলা, কিন্তু আমি পারছিলাম না। আমার মনে হয় যে যেটুকুনি তোমার শরীর দেয় সেইটুকুনি করা উচিত, কারণ ভগবানও চায় না তার পুজো করতে গিয়ে তোমার শরীর খারাপ হয়ে যাক। যাই হোক, এখানে দুধের রঙটা ভীষণ পাতলা দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে আমারই ভুলে অনেকটা দুধ পড়ে গেছে, তার জন্যই আমাকে দুধের সাথে অনেকটা জল মিশিয়ে বাবার মাথায় ঢালতে হলো। কিছু করার নেই, মনটা খারাপ লাগছিল, কিন্তু এখন আমি সমস্ত পরিস্থিতিতেই মানিয়ে নিতে শিখে গেছি। <laughs> তো এবার আসি তোমাদের কিছু প্রশ্নের। তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে শ্রাবণ মাসে আমি সবুজ চুড়ি পরেছি, এখনও দেখতে পাচ্ছ পরে আছি। এই সবুজ চুড়ি কেন পরে অনেকেই তোমরা হয়তো জানো না, না জানতেই পারো। তো আজকে তোমাদের সাথে আমি যেটুকুনি জানি শেয়ার করছি। প্রথমত বাবার পছন্দের রং হচ্ছে সবুজ রং, তার জন্যই সবাই সবুজ চুড়ি পরে, মানে মেয়েরা সবুজ চুড়ি পরে বাবার পুজো দেওয়ার চেষ্টা করে, তাতে বাবা সন্তুষ্ট হন এবং খুশি হন। এবং আরও অনেক কারণ আছে। এখন হচ্ছে শ্রাবণ মাস আর এখন হচ্ছে বর্ষাকাল, তো চারিদিকে সবুজ সবুজ সবুজ, কারণ প্রচণ্ড বৃষ্টির ফলে চারিদিক সবুজ হয়ে ওঠে। তাই প্রকৃতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য বা মেলবন্ধন করার জন্য অনেকে সবুজ জামা, সবুজ চুড়ি এগুলো পরে থাকে। আরও অনেক কথা আছে যে সবুজ চুড়ি পরলে এবং সবুজ চুড়ি পরে বাবাকে পুজো দিলে তোমার যে মনস্কামনা সেটা পূর্ণ হয় এবং মেয়েদের যে শরীর সেটা ভালো থাকে, মন সুস্থ থাকে। অনেকে অনেক ধরনের কথা বলে এবং অনেকে সবুজ চুড়ি পরে শুধুমাত্র নিজের ভালো লাগে এবং বাবার পছন্দের রং, শ্রাবণ মাসটা যেহেতু বাবার মাস বলেই মানা হয়, বাবার জন্ম মাস, তার জন্যই মেয়েরা সবুজ চুড়ি পরে। বেশিরভাগ যাদের বিয়ে হয়ে গেছে তাদের হাতেই সবুজ চুড়িটা দেখতে পারবে, কিন্তু এমন কোনো নিয়ম নেই যে যাদের বিয়ে হয়নি, যেমন আমার, তারা সবুজ চুড়ি পরতে পারবে না, তারাও সবুজ চুড়ি পরতে পারবে বাবাকে ভালোবেসে। আরও অনেক কথা আছে যে শ্রাবণ মাসে একবার তুমি যদি সবুজ চুড়ি পরে নাও তাহলে গোটা শ্রাবণ মাসেই সেই সবুজ চুড়ি তুমি খুলতে পারবে না, এবং চুড়িটা যদি একবার ভেঙে যায় কোনোভাবে তাহলে সেটা অমঙ্গল। দেখো, আমি এগুলোতে খুব একটা মানি না। ধরো একজন মহিলা বাবাকে ভালোবেসে সবুজ চুড়ি পরেছে শ্রাবণ মাসে এবং তার কাজের জায়গাটা এমনই যেখানে চুড়ি পরা যাবেই না, তখন সে কি করবে? চাকরিটা কি ছেড়ে দেবে বা চুড়ি সে ভালোবেসে পরবে না? এমনটা তো নয়। আমার মনে হয় এইসব নিয়মগুলো নিজের ওপর, নিজে কতটা মানবে নিজের ওপর সমস্তটা। আমি কারো নিয়ম বা কোনো কিছু নিয়ে আঘাত করতে চাই না, আমি জাস্ট নিজে যেটা মানি আমি তোমাদের সাথে শেয়ার করছি।
আমার যখন মনে হয় আমি চুড়িগুলো পরি, বেশিরভাগ সময় আমি সোমবারই চুড়িটা পরি, আর যখন মনে হয় আমি তখন পরি, আবার খুলে রাখি, এরকমই করি। এখানে আমি বাবাকে ফল নিবেদন করছি, আর এখানে গোটা ফল তোমরা দেওয়ার চেষ্টা করবে, কারণ বাবা গোটা ফলই পছন্দ করেন। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত সাদা সন্দেশ দেওয়ার চেষ্টা করছি, সাদা দই, কারণ বাবা সাদা রঙটাও খুব বেশি পছন্দ করেন। তোমরা যারা পুজো দেবে ভাবছো সবুজ জামা পরে দেওয়ার চেষ্টা করবে। আমার কাছে সবুজ কিছু ছিল না, তার জন্য বাড়িতে একটা পরিষ্কার যেটা ধোয়া সেই জামা পরেই আমি পুজো দিতে বসেছি। আর এখানে আমি বাড়ির ঠাকুর যারা আছেন তাদেরকেও ভালো করে পুজো দিয়ে নিচ্ছি। এবার আসি যে শ্রাবণ মাসে কারোর যদি চুড়ি পড়ে আছে, সেই চুড়িটা যদি ভেঙে যায় তখন কি করবে? দেখো, এইটাও নিজের ওপর। আমার মনে হয় আমরা কাঁচের চুড়ি পরি, কাঁচের চুড়ি ভেঙে যায় এটা ভীষণ স্বাভাবিক। আর ভগবান মোটেও চায় না যে তাকে ভালোবেসে তুমি যেটা পরেছো সেটা ভেঙে গেলে তোমার অমঙ্গল হবে বা সে তোমার ক্ষতি করবে, এইরকমটা কোনো দিনই না। কাঁচের চুড়ি ভাঙতেই পারে, এই নিয়ে বেশি ভাবা বা বেশি চিন্তার কোনো কারণ নেই। আমার মনে হয় তুমি যদি শিব পুজো বা শিব ঠাকুরকে পছন্দ করো, ভালোবাসো, তাহলে ভালোবেসে চুড়িটা পরো, ব্যাস তাতেই হবে, তাতেই বাবা সন্তুষ্ট হবে। আসলে অনেক নিয়ম আছে, পুরো নিয়ম তো একটা ভিডিওতে বলা যায় না। আমি যেটুকুনি জানি আমি সমস্তটা ইউটিউব বা কারোর মুখ থেকেই শুনে শুনে আস্তে আস্তে শিখেছি, একবারে না এত নিয়ম শেখা যায় না। তো আমি যেটুকুনি জানি শেয়ার করলাম তোমাদের সাথে। আর তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো যে বাবাকে আমি অনেক কিছুই দিচ্ছিলাম, মানে বাবার মাথায় ঢালছিলাম, যেমন যব, তারপরে হচ্ছে আতপ চাল, তারপরে যেই জলটা ঢাললাম সেখানেও অনেক কিছু মিশিয়েছি। সেগুলো সমস্তটাই আমি কারোর মুখ থেকে শুনেছি বা ইউটিউব দেখে জেনেছি, বেশিরভাগটাই ইউটিউব থেকেই জেনেছি। তোমরা সার্চ করলে তোমরাও পেয়ে যাবে। আরও অনেক মন্ত্র আছে, সেগুলোও বলে বলে আমি করছিলাম, কিন্তু ভিডিওতে শেয়ার করিনি। তোমরা যদি চাও যে মন্ত্রগুলো কি জানতে, তাহলে পরের যে সোমবার আসছে সেখানে আমি যে পুজো করব তখন আমি তোমাদের মন্ত্রগুলো বলে দিতে পারি। তাছাড়া তোমরা যদি ইউটিউবে সার্চ করো তাহলে ইজিলি পেয়ে যাবে, তারা আমার থেকেও ভালো করে বুঝিয়ে দিতে পারবে। আর এই যে আমার পুজো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এখানে আমি একটুখানি প্রদীপ নিয়ে সবাইকে আরতি করছি। তো অনেকেই আবার এখানে বলতে পারে যে পুজো করতে করতে এত ভিডিও কিসের? তো এটাই আমার প্রফেশন, এটা বুঝুন যে এটাই আমার প্রফেশন। আমরা যারা ভ্লগিং করি সেটা আমাদের জীবনে কি হচ্ছে না হচ্ছে সেগুলো তুলে ধরাই আমাদের কাজ, এগুলো আমাদের কাজের মধ্যেই পড়ে। আশা করি ভগবানও সেটা জানে। আর ভগবানের কাছে আমার এই কাজ নিয়ে আমি অনেক অনেক কথা বলি, তো তারা সবটাই জানে। আশা করছি তারা আমার ওপর রাগবে না। তোমাদের সাথেই শেয়ার করছি, আমি বাজে তো কিছু শেয়ার করছি না, একটা পুজো শেয়ার করছি। তো সেখানে অযথা কমেন্ট করে আমার মনে হয় না কোনো লাভ হবে বলে।
যাই হোক, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এসেছি সতীদির ঘরে। আজকে সতীদির স্টুডেন্টদের এক্সাম ছিল, ফাইনাল এক্সাম ছিল, তো ভাবলাম তোমাদের সাথেও লুকগুলো শেয়ার করি। আসলে প্রথম দিন থেকে আমিও ওদের সাথে ছিলাম, মানে কেমন কাজ করছিল দেখেছি, তো লাস্টে কেমন ওরা রেডি হলো সেটা আমারও দেখতে খুব বেশি ইচ্ছা করছিল। ঘরে এতজন ছিল যে প্রচণ্ড ভিড় হয়ে গেছে। তাও আগের দিন মানে হাফ হাফ করেও পরীক্ষা নিয়েছে, না হলে ঘরে অতজনকে জায়গা দেওয়া সম্ভব ছিল না। আগের দিন এক দলের পরীক্ষা হয়ে গেছে, যেটা আমি শেয়ার করিনি, ছদিদির চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এখন আরও এক দলের পরীক্ষা হচ্ছে। এই যে সবার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর সবাই ভীষণ সুন্দর কাজ করেছে। মানে আমি ওদের প্রথম দিনের কাজ দেখেছিলাম, সেই দিনের তুলনায় তো অনেক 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 ভালো। সত্যি সবাই খুব খেটেছে, আর যা করেছে ওরা নিজেরা করেছে। তোমাদের ওদের কাজ কেমন লাগলো অবশ্যই জানিও। ওরা অনেকেই অনেক দূর দূর থেকে এসে চৌদিদির কাছে শিখেছে, তো আমার মনে হয় এত দূর থেকে এসে শেখাটা সার্থক হয়েছে। দিদির আরও একটা ব্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে। তার পরের ব্যাচে তোমরা যদি শিখতে চাও মেকআপ, ব্রাইডাল মেকআপ, তাহলে চৌদিদির সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিও। আমি ওর নাম্বার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক কী বলছি, ওর নাম্বার প্রোভাইড করে দেবো, এবং ওর যে ফেসবুক আইডি আছে সেটাও আমি প্রোভাইড করে দেবো। সারা দিন না খেয়েছিলাম, সন্ধেবেলায় বাবাকে আবার জল ঢালবো বলে, তো সন্ধেবেলা জল ঢেলে আমার এখানেই পুজোটা শেষ হলো আজকের মতো, মানে প্রথম সোমবার। এর পরের সোমবার আবার পুজো করব। তো সকলে খুব ভালো থেকো, টাটা।